হাইকোর্ট ক্লাবের অনুষ্ঠানে ক্লাবের যারা মেম্বার নয় কিন্তু টিএমসির বড় বড় তাবড় তাবড় নেতা এবং তারা সবাই এসছিল কারুর নেমন্তন্নে, এবং আমাদের ক্লাবের যারা অরিজিনাল মেম্বার, হাইকোর্ট বারের যে মেম্বার, আমাদের ফ্যাটারনিটির লোক, তাদেরকে অপমান করা হয়েছে, তাদেরকে ঢুকতে দেওয়া হয়নি। অব্যবস্থা, খাওয়া দাওয়ায় ডিসক্রিমিনেশান, তিন রকমের খাওয়া দাওয়া, কারুর প্যাকেট, কারুর দামি ক্যাটারারের প্যাকেট, কারুর কম দামি ক্যাটারারের প্যাকেট, এইসব হয়েছে। পুরোটাই আগেও বলেছি, আবার বলছি, ওটা তৃণমূলায়ন হয়েছে তো সেই জন্য ওরা নিজেরা নিজেদের মতো করে করেছে। এটা ক্লাবের মেম্বারদের সবাই, মেম্বাররা সবাই খুব অখুশি এবং সবাই খুব অসন্তুষ্ট। আমি নিজেও অসন্তুষ্ট। কিন্তু ভাই আপনাদেরকে একটা কথা বলি, এই যে আপনাকে আমি বলছি, হ্যাঁ
আমি আসছি প্রসঙ্গে। সেই যে মানে এই খেলায় কে কে বাইরের উপস্থিত ছিল বহিরাগত?
কেন সুব্রত বক্সী, বাবুন ব্যানার্জি, তারপরে জয়প্রকাশ মজুমদার, অরূপ বিশ্বাস, অরূপ রায়, হ্যাঁ এদের they have no nexus with our club. They have the nexus with the leaders of the TMC party who are belongs in high court and high court club. না, এগুলো নষ্ট করছে আমাদের কালচার, আমাদের কৃষ্টি, আমাদের ক্লাস, এ সবই নষ্ট করছে। এখন হাইকোর্টে পলিটিক্স একদম ভরপুর ঢুকে গেছে। আমরা কেউ পলিটিক্সের বাইরে নই, কিন্তু ইনস্টিটিউশান এবং তার ডিগনিটি মেনটেন করে আমরা কিছুজন চলতে চাইছি, তাই ইনস্টিটিউশান এখনও আছে। কিন্তু কিছু মানুষ এসছে যারা আমাদের পুরো কালচারটাকেই নষ্ট করে দিচ্ছে পলিটিক্যালি।
হাইকোর্টের ভেতর রাজনীতি আসছে।
হ্যাঁ, হাইকোর্টের ভেতরে রাজনীতি আসছে। যেমন আমি বলি, যেমন টিএমসি পার্টি, তারা তো আমাদের হাইকোর্ট বার, আমাদের কোনো পলিটিক্যাল বার নয়, আমার non political non profit seeking একটা অর্গানাইজেশন, যাতে লয়ার কেবলমাত্র মেম্বারদেরই পরিষেবা দেওয়ার ব্যবস্থা। সেখানে যখন ইলেকশান হয় তখন তৃণমূলের সিম্বল দিয়েই ভোট হয়, কিন্তু ব্যালটে কোনো সিম্বল থাকে না। বাকি কোনো দলকে দেখিনি সিম্বল দিয়ে প্রচার করতে, এক্সেপ্ট টিএমসি। দেখুন, সেইটা আপনাদের যারা সাংবাদিক আছেন, আমাকে ইডেন গার্ডেন্সে ওই দিনই আমার কাছে কিছু জিজ্ঞেস করছিলেন, তাতে আমি যা সত্যি কথা তাই বলেছিলাম যে ইডেনের ভেতরে যে গর্জিয়াস সুন্দর ব্যবস্থাপনা, সেটা সত্যি আমি এখনও প্রশংসা করছি। কিন্তু এই যে সব নেতা, বড় বড় তাবড় তাবড় টিএমসির নেতা, তাদেরকে আনা হচ্ছে, তাদের সম্বর্ধনা দেওয়া হচ্ছে, তৃণমূলের একটা ক্লাবটা যেন একদম তৃণমূল পার্টির ক্লাব হয়ে গেছে। কেন অরূপ বিশ্বাস, অরূপ রায়, জয়প্রকাশ মজুমদার, বাবুন ব্যানার্জি, সুব্রত বক্সি, এদেরকে ডাকলো কে, এরা এলো কেন? আমার ক্লাবের মেম্বারদেরকেই বা ওখানে ঢুকতে দেওয়া হলো না কেন? অসম্মান করা হলো, খাওয়া দাওয়ায় তিন রকমের ব্যবস্থা, এইসব বলেছি। কিন্তু ওই সাংবাদিক, যেহেতু আমার মনে হয়, এটা আমার বিশ্বাস, উনি কমপ্লিটলি ইয়েলো জার্নালিজমে বিশ্বাস করেন। আর আমি ওনাকে লিখেছি যে why you are working as the TMC agent. কিন্তু উনি আমাকে কোনো উত্তর দেননি। এবং আমার মনে হয় এআই করে শুধু আমার বক্তব্যের যে ভালো কথাটুকুনি সেইটাকে ওরা পাবলিশ করে দেখাচ্ছে যে সেক্রেটারি আগে কি বলেছিল, পরে কি বলেছে, দেখো ডিফারেন্স। আসলে আমার কথায় কোনো ডিফারেন্স নেই। উনি 5 মিনিটের আমার বক্তব্যটা, তার ভেতর থেকে শুধু ওইটুকুনি কাটশট করে আমি বিশ্বাস করি যে ওই হাইকোর্ট ক্লাবের সেক্রেটারি উনাকে এনেছিলেন এবং এইটা আমাকে টোপ দেওয়া হয়েছিল, তাতে আমার কিছু যায় আসে না, কিছু স্টেপ না।
স্টেপ কি নিচ্ছেন?
আমি ওনাকে হোয়াটসঅ্যাপে একটা নোটিশ করেছি, উনি তার কোনো উত্তর দেননি, but I will take steps, legal steps against her.
যদি